এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন আমি ব্রেকফাস্টের জন্য ভেজিটেবল রান্না করব। আর এখানে আমি 5-6 রকম ভেজিটেবল কেটে নিয়েছি। আর এগুলো হচ্ছে সব আমার গার্ডেনের ভেজিটেবল। অলরেডি আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। তা এখন আমি দিয়ে দিব ভেজিটেবল। আর পেঁয়াজের সাথে আমি লবণ দিয়েছি, তাই এখন আমি আর কোনো লবণ অ্যাড করব না, দেখা যাবে বেশি লবণ পড়ে যাবে। আর এখানে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, হলুদের গুঁড়াটা এখন দিব, অল্প করে হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব, তারপর আমি ধনিয়া পাতা কাটবো। সবজিটা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। ভেজিটেবলটা হয়ে গেছে। আর এই সাইডে আপনাদের ভাইয়া রুটি ভেজে নিচ্ছে। ব্রেকফাস্ট করার পর আজকে দুপুরে আমার অনেক রান্না আছে। ওই দিন যে আমাকে আন্টি কিছু লাউ শাক তারপর লাউ দিয়েছে, আজকে লাউ শাক রান্না করব। ওই দিন তো রান্না করতেই পারিনি। ওই দিন আমি কি করেছিলাম, লাউটা আমি ডিপ করে রেখে দিয়েছিলাম। তো আজকে রান্না করব, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। দুপুরে রান্না করব। আর এগুলো হচ্ছে লিবানের খাবার, সুইট পটেটো, চিকেন আর কিছু পোলার চাল অ্যাড করেছি। ওকে এক এক দিন এক এক রকম আমি খাবার দিই। এটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি। এই যে আমার গার্ডেনের সিম, আমি তো অনেকগুলোই তুলেছিলাম। আমি কি করেছি, বেশি অংশটাই আমি ডিপ করে রেখে দিয়েছি। আর ওই ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করিনি, অফ ক্যামেরাতে আমি ওগুলো ডিপ করে রেখে দিয়েছি। আর এখানে যে সিমগুলো, এগুলো হচ্ছে বাতি সিম, এগুলো দিয়ে আমি রান্না করব। বাতি সিমটা রান্না করব লাউ শাক। একটা আন্টি আমাকে এই শাকগুলো দিয়েছে। উনি যখন শুনলো যে না আমার এই বছর লাউ গাছ কাঠবিড়ালির পেটে চলে গেছে, তারপর উনি তো আমাকে লাউ দিয়েছে, ওগুলো তো আমি আপনার সাথে শেয়ার করেছি, ডিপ করেছিলাম।
লাউ শাকের সাথে আমি অ্যাড করব, এই যে এখানে আপনাদের ভাইয়া কিছু সকালে ডাঁটা শাক তুলে আনছে। ডাঁটা তো নাই, তারপরে যেন কোথা থেকে আবার ডাঁটা হচ্ছে ছোট ছোট। আর নিয়ে আসছে এই যে বোতা শাক। বোতা শাক দেখেন ফুল চলে এসেছে। আমি বলেছিলাম যে এগুলো কী নিয়ে আসছো, একটু শাক তো একটা একটা করে ছিঁড়ে আনবে। বলে এখন আর আগের মতো শাক নেই। আমি কি আছে তো অনেক, বাট ওগুলো কী হয়েছে, ছোট হয়ে গেছে। কারণ এখন তো আবার এগুলো হইতে যে বিচি চলে এসেছে, এই যে দেখতেই পারছেন বোতা শাকে। আর বেশি বলে নাই, আমি দেখলাম অনেক আছে স্ট্রবেরি গাছের ভিতরে, ও কম করে আনছে, ও গিয়েছিল গাছে পানি দিতে। আর এই যে এগুলো হচ্ছে গার্ডেনের, এখনও আছে আমার ধনিয়া পাতা, একটু বড় হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। দেখা যায় কি দুদিন আগে আনছে আবার বড় হয়ে যায়। তা বড় হয়ে গেলে এগুলো আমি বীজ রাখবো না, অলরেডি আমি কিছুটা রেখেছি, বেশি বীজ রাখতেও ভালো লাগে না। তাই এই শাক আমি লাউ শাকের সাথে অ্যাড করবো বোতা শাক আর ডাঁটা শাক। আর চিকেন লাভি ফার্মের জন্য রান্না করবো, ওরা তো আবার লাউ শাক খাবে না। আর রুই মাছটা ওদের জন্য রান্না করবো, এটাও আমি আমার গার্ডেনের সিম দেওয়া রান্না করব। আলু, টমেটো, আলুটা আমার গার্ডেনের, আমি একটু কিছুদিন আগে আলু উঠিয়েছিলাম, ওই আলু দিয়ে রান্না করব। টমেটো আমার গার্ডেনের, এখন আমার খুবই ভালো লাগে, সব গার্ডেনের ভেজিটেবল দিয়ে কিন্তু রান্না করি। তা আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। শাক ওয়াশ করা শেষ, অনেকগুলোই শাক হয়েছে। আর এই যে আপনাদের ভাইয়া ও চিকেনটা বসিয়ে দিয়েছে, ও দেখলো যে আমার শাক কাটা হচ্ছে না এখনও, কারণ শাক অনেক বেশি ছিল। তারপর এদিকে আবার লিবান ডিস্টার্ব করতেছিল। তো যেগুলো আমি আগে ওয়াশ করে ফেলেছি চিকেন, এগুলো আপনাদের ভাইয়া এই যে বসিয়ে দিয়েছে। তারপরে এই সাইডে এই যে সিম দিয়ে রুই মাছ রান্না করা হয়ে যাচ্ছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। এটাও আপনাদের ভাইয়া রান্না করেছে। আমি এখন রুই মাছ আর এই চিকেন হয়ে গেলে আমি শাকটা বসিয়ে দিব। এখন আমার সব রান্না করা হয়ে গেছে, অফ ক্যামেরাতেই রান্নাগুলো করে নিলাম। চাইলে আগের মতন সব কিছু শেয়ার করতে পারি না, যেহেতু ছোট বেবি আছে। এই যে দেখতেই পারছেন আমার লাল শাক আর এই যে বাতি সিম দিয়ে রান্না করেছি।
এখন সব রান্না করা শেষ, আর চিকেন একটু ঝোল রেখেছি। আর আপনাদের ভাইয়া তো কিছু ও রান্না করে দিল। ও দেখলো যে যখন আমি কিচেনে রান্না করতে আসি 11টা বা 12টায়, দেখা যায় আমার সে রান্না একা একা যেহেতু আমার রান্না করতে হয়, আর একটু পর পর আমার লিবানকে দেখতে হয়, দেখা যায় আমার রান্না শেষ হয় 4টায়, কখনো 5টায় এরকম। তো ও দেখলো যে আমার অলরেডি আমার চিকেন তারপর ফিশটা আমার ক্লিন করা হয়ে গেছে, ও তাড়াতাড়ি করে এটা বসিয়ে দিল।
এতে করে দেখা গেলো আমার একটু আগে আজকে রান্নাটা হয়ে গেল। আর রান্না যখন করি ওকে তো আমার দেখতে হয়, আর দেখলেন তো ও মুখে হাত দেয় লিবানে, একটু পর পর ওকে না দেখলে দেখা যায় ও কার্পেটে আবার চলে যায়। আর কার্পেট তো আগে আমি ক্লিন করতাম 3 টাইম, এখন আমার করতে হয় একটু পর পরই আমার ক্লিন করতে হয়। দেখা যায় লাবিব ভাই ওরা চিপস খায়, কুকি খায়, এগুলো ওরা ফেলে রাখে। আর যেহেতু লিবান হাত দেয় মুখে, ওর জন্য অনেক বেশি প্রবলেম হয়ে যায়। রান্না করার পরে শাওয়ার করলাম, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর আজকের খাবারগুলো অনেক বেশি ইয়ামি ছিল, যেহেতু গার্ডেনে ফ্রেশ ভেজিটেবল ছিল। আর খাওয়া দাওয়া করার পর চলে আসলাম কাটার্সে। কাটার্সে দেখা যায় বেবি বয় ওদের কালেকশন অনেক বেশি থাকে, মেসি, জেসি পেনি, তারপর বার্লিংটন, ওইখান থেকে এখানে কালেকশন বেশি থাকে। আর আমারও অনেক বেশি ভালো লাগে কাটার্সে শপিং করতে। আর সবাই আমাকে বলে যে আপনি যখন শপিং করেন আপনি কেন কথা বলেন না শপিং মলে যখন যান। শপিং মলে দেখা যায় মিউজিক বাজে, আর মিউজিক সহকারে যদি আমি ভিডিও করি দেখা যায় কপিরাইট চলে আসে। এই জন্য এখানে আসার পর আমি কোনো কথা বলি না। আর আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
এখন আমি আপনার সাথে শেয়ার করব কি শপিং করে আনলাম। লিবানের জন্য এই তিনটা ড্রেস এনেছি। আমাদের এখানে এখন ঠান্ডা পড়ে গেছে, লিবান এগুলো পরে বাইরে যাবে। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।